আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি আপনাদের Ponty Afaa. আজকে চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব হচ্ছে মুরগির মাংসের ঝোল, লাকড়ির চুলায় রান্না করছি। আসলে আমরা যত খাবারই খাই, যত রান্নাই খাই না কেন, জন্মের পরে মায়ের হাতের যে রান্না, এই রান্নার স্বাদ আসলে আমরা কখনোই ভুলতে পারি না। যত ধরনের রান্নাই খাই, সেই মায়ের হাতের রান্নার যে ঘ্রাণ, সেটার যে স্বাদ, যেটার সেটার যে তৃপ্তি, সেটা আসলে অন্য কোনো কিছুতেই পাওয়া যায় না। কারণ আপনি জন্মের পর থেকে বড় হওয়া পর্যন্ত, মানে যারা ছেলে মানুষ আছে, বিয়ে না করা, বিয়ে করার আগ পর্যন্ত, বউ না হওয়া পর্যন্ত কিন্তু মায়ের হাতের রান্নাই বেশি খাওয়া হয়। আবার আমরা যারা মেয়ে মানুষ আছি, বিয়ের পর শ্বশুরবাড়ি চলে যাই, তো মায়ের হাতের রান্না আমরা খুবভাবে মিস করি। আর মা যখন সন্তানের জন্য রান্না করে, তখন আসলে সে তার নিজের মতো করে রান্না করে, নিজের মনের মাধুরী মিশিয়ে রান্না করে, তার যেরকম ভালো লাগে রান্না করতে ঠিক সেভাবেই খুব সাধারণভাবে রান্না করে, অথচ সেই সাধারণ রান্নাটাই মানে সন্তানের কাছে হয়ে ওঠে একদম অসাধারণ। তো যেখানেই যাওয়া হয়, যত কিছুই খাওয়া হয়, মায়ের রান্নার, মায়ের হাতের রান্নার স্বাদ কেউ কখনো ভুলতে পারে না। এটা আর কি আমার একটা চিন্তা ভাবনা, সবার ক্ষেত্রে আসলে কি হয় বা না হয় আমি জানি না। আর দেখবেন যে যে পরিবারে বেড়ে ওঠে এবং ওই পরিবারে যে ধরনের খাবার মানে খাওয়া হয়, বড় হওয়ার পরে কিন্তু ওই খাবারগুলাই তার পছন্দের খাবার থাকে। যেমন আপনার ফ্যামিলিতে যদি কেউ ভর্তা খেতে পছন্দ করে বা ছোটোবেলা যদি ভর্তা খেয়ে থাকেন, আপনার মা যদি ভর্তা বানিয়ে খাওয়ায়, তাহলে দেখবেন ভর্তাটা আপনার প্রিয় একটা খাবার হবে। যেমন আমাদের এলাকায় আমাদের মায়েরা মানে একটা টকের ঝোল রান্না করে, এটা বিভিন্ন মানে ফল দিয়ে, যেমন জলপাই, চালতা, আমড়া, আম, কামরাঙ্গা। তো আমরা আসলে এই টকের ঝোলটা মানে চুক্কার ঝোল যেটাকে বলি, এটা কিন্তু খেতে খুব পছন্দ করি। তো এরকম অনেকে মানে যে যে ফ্যামিলিতে যে ধরনের খাবার খেয়ে বেড়ে ওঠে, আসলে ওই ধরনের খাবারটাই মানুষ বড় হয়ে খেতে পছন্দ করে। একদম মানে বুড়া হওয়া পর্যন্ত, বৃদ্ধ হওয়া পর্যন্ত তার কিন্তু মন পড়ে থাকে ওই খাবারগুলোতেই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় হয়ে যাচ্ছে। এটা আসলে মানে মুরগির মাংস আজকে আমি ঝোল রান্না করব। মানে অনেকগুলা মানুষ আসছে খাবে, এরা হচ্ছে মানে আমার মানে আত্মীয় স্বজন আছে, আর এই যে দুই একজন আছে আশেপাশে থাকে, তো সবাই আর কি মিলে খাবো। শুধু ভাত রান্না হবে আর এই মুরগির মাংসটাই।
মানে আর কি খুব একটা রান্নার আইটেম নাই আজকে, একটা রান্না আর ডাল আছে, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো কথা বলতে বলতে রান্নার প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছি। আর আজকে একটু ঝোল ঝোলই রান্না করব, যেহেতু মানুষ একটু বেশি। তো আমার রান্না এখন শেষের দিকে, এরকম ঝোলঝুলি থাকবে। আর গরম ভাতের সাথে ঝোল তরকারি খেতে কিন্তু একদম খারাপ লাগে না। সব সময় আসলে ভুনা ভুনা খেতে হবে এরকম না, ভুনা ভুনা খাওয়ার পাশাপাশি মাঝে মধ্যে ঝোল রান্না করে খেলে সেটা কিন্তু খেতে ভালোই লাগে। তো আমার রান্নাটা আজকে কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন।